শহুরে জীবনের নিরাপত্তায় স্বস্তি ফিরতে শুরু করেছে রাজধানীর জনজীবনে। ছিনতাই, চুরি, ডাকাতির যে মহোৎসব শুরু হয়েছিল নগরীতে, তা এখন অনেক বেশি নিয়ন্ত্রণে আছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। ফ্লাইওভারগুলোতে রাতে তো বটেই, দিনে দুপুরে ছিনতাই ও পকেটমারের ঘটনা পুলিশের কঠোর ব্যবস্থাপনায় কমে এসেছে। রাজধানীর উত্তরার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে পুলিশি তৎপরতা। দিনে রাতে সমান তালে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে চলছে তল্লাশি। সড়কে চলাচলকারী নানা পেশার মানুষ জানিয়েছেন, ছিনতাইয়ের মতো ঘটনা এখন অনেকটাই কমেছে।
এই দেশটা আসলে ছিল হলো অন্ধকারের ভিতরে। কিছু যে হচ্ছে না তা না, কিছু আগে ধরেন যদি হয়তো ধরেন প্রতিদিন 50টা, এখন 5টা হচ্ছে।
আমি রাত্রে ৮টার পরে আসি এখানে। না, আল্লাহর রহমতে আমি এখন তো পড়ি নাই।
আচ্ছা, এখন কি ছিনতাই টিনতাই হয়?
জি। না, এখন ঠিকই না, আপাতত হয় না এরকম।
এখন পুলিশ নিরাপত্তা আছে, আপনার নিচে পুলিশ থাকে, উপরে পুলিশ থাকে, ওই সামনে পুলিশ থাকে, এই পাশে পুলিশ থাকে। এখন মোটামুটি আব্দুল্লাহপুরের ছিনতাই এরিয়াটা অনেক কম।
না, ইনশাল্লাহ আমি আর কখনো এইসব কিছু করি নাই। বর্তমানে তো ভালো, বর্তমানে আমি অনেকেই রাতে বেরোই, খুবই ভালো।
আমরা এরকম পরিস্থিতি কখনো পড়ি। এটা ভালো বলতে এত রাত বিরাতে ওনারা চেক করতেছে, এটা দেখছি ভালো, যাচাই বাছাই করছে। এই তো অনেক কিছুই হয়, ঢাকা শহরে অনেক কিছুই তো হয়।
পুলিশ বলছে, নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ আইনি পদক্ষেপ নিচ্ছেন তারা। ব্লেড ব্যবহার করে ছিনতাইয়ের ঘটনায় বেশ কয়েকজনকে আটক করার বিষয় নিশ্চিত করেছেন উত্তরা পূর্ব থানার ওসি।
আমাদের রাজলক্ষ্মীর অপোজিটে আর কি এই ছিনতাই করার প্রাককালে গতকালকেও আমরা চারজন ধরেছি এবং আজকেও আবদুল্লাহপুর এরিয়া থেকে দুইজনকে আমরা ধরতে সক্ষম হয়েছি। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তাদের কাছ থেকে কি কিছু উদ্ধার করা গেছে, মানে ছুরি বা এরকম কিছু? তারা কি ব্যবহার করছিল?
তার ব্লেড ব্যবহার করে, ব্লেড,
একদম সূক্ষ্ম জিনিস না?
সূক্ষ্ম জিনিস ছিল।
তারা কতজন?
গতকালকে ছিল চারজন, আজকে ধরেছি দুইজন।
গত কয়েক মাসে ৩ শতাধিক ছিনতাইকারীকে আটক করে জেলে পাঠানোর কথা জানান উত্তরা পশ্চিম থানার অফিসার ইনচার্জ
আপনি জানেন যে উত্তরা ৫ তারিখের পরে ছিনতাইকারী একটা অপহরণ কেন্দ্র ছিল। এপ্রিল মাসে আমার থানাতে আমার অফিসাররা মোট ৭২ জন ছিনতাইকারীকে আটক করছি আমরা। ছিনতাই করা অবস্থায় কাউকে ছিনতাই করার পরে ডিটেকশন হয়ে এবং যতগুলো ছিনতাই মামলা সংগঠিত হয়েছে, মামলা রুজু হয়েছে, এগুলো সবই আমরা শনাক্ত করেছি, ছিনতাইকারী আলামত উদ্ধার করেছি। এছাড়াও গত ৪ মাসের যদি আপনি পরিসংখ্যান বলি, সেক্ষেত্রে ৪ মাসে আমাদের ৩১২ জন ছিনতাইকারী আটক করেছি আমরা উত্তরা পশ্চিম থানাতেই শুধু, এবং এগুলো আদালতে সোপর্দ করেছি, তারা জেলখানায় আছে।
Tanjimul Hasan Maj, Today Times.